সিপাহীজলা জেলা পরিষদের নবনির্বাচিত সদস্য সদস্যদের শংসাপত্র প্রদান করেন জেলা শাসক সিদ্ধার্থ শিব জয়সওয়াল। শুক্রবার বিকেল পাঁচটা তিরিশ মিনিটে সিপাহীজলা জেলা শাসকের কনফারেন্স হলে সতেরো জন জেলা পরিষদের নির্বাচিত প্রতিনিধিদের হাতে শংসাপত্র তুলে দেওয়া হয়। সতেরো জন সদস্যদের মধ্যে সাতজন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছিলেন, বাকি দশজন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় করে জয়ী হয়েছেন। সতেরো জন সদস্য সদস্যরা হলেন সাগরিকা দেববর্মা, সুপ্রিয়া দাস।
ম্যাডাম ছিলেন, আচ্ছা, ঠিক আছে, নমস্কার। আচ্ছা, উনি বিজেপি, সবাই বিজেপি প্রার্থী দলের থেকেই নির্বাচিত হয়েছে। জেলা পরিষদের দুই নম্বর কনস্টিটিউয়েন্সি বা দুই নম্বর আসন থেকে নির্বাচিত হয়েছিলেন সুপ্রিয়া দাস দত্ত, দুই নম্বর আসন থেকে। তিন নম্বর কনস্টিটিউয়েন্সি বা তিন নম্বর আসন থেকে নির্বাচিত হয়েছিলেন গৌরাঙ্গ ভৌমিক। চার নম্বর আসন, চার নম্বর কনস্টিটিউয়েন্সি থেকে নির্বাচিত হয়েছিলেন রোকেয়া বেগম। পাঁচ নম্বর কনস্টিটিউয়েন্সি বা পাঁচ নম্বর আসন থেকে নির্বাচিত হয়েছিলেন সুমিত্রা দাস। ছয় নং থেকে ছয় নং থেকে নির্বাচিত হয়েছিলেন রাজকুমার দেবনাথ, উনি আসেননি আজকে, অ্যাবসেন্ট আছে। সাত নং কনস্টিটিউয়েন্সি বা সাত নং আসন থেকে নির্বাচিত হয়েছিলেন সীমা ভৌমিক। আট নং কনস্টিটিউয়েন্সি বা আট নং আসন থেকে নির্বাচিত হয়েছিলেন জওহরলাল ঘোষ। নয় নং কনস্টিটিউয়েন্সি থেকে নির্বাচিত হয়েছিলেন মীনাক্ষী দাস। দশ নং কনস্টিটিউয়েন্সি থেকে নির্বাচিত হয়েছিলেন বেলা দেবনাথ। এগারো নং কনস্টিটিউয়েন্সি থেকে নির্বাচিত হয়েছিলেন বিশ্বজিৎ দাস। বারো নং কনস্টিটিউয়েন্সি থেকে নির্বাচিত হয়েছিলেন পুষ্প ভৌমিক দেবনাথ, উনি অ্যাবসেন্ট আছেন, হসপিটালে আছেন। তেরো নং নির্বাচনী ক্ষেত্র বা কনস্টিটিউয়েন্সি থেকে নির্বাচিত হয়েছিলেন বাবুল চন্দ্র দাস। চোদ্দ নং কনস্টিটিউয়েন্সি থেকে নির্বাচিত হয়েছিলেন পিন্টু আইচ। পনেরো নং কনস্টিটিউয়েন্সি থেকে নির্বাচিত হয়েছিলেন মিলনের নেসা। ষোলো নং কনস্টিটিউয়েন্সি বা ষোলো নং আসন থেকে নির্বাচিত হয়েছিলেন প্রসেনজিৎ ঘোষ। সতেরো নং কনস্টিটিউয়েন্সি থেকে নির্বাচিত হয়েছিলেন সঞ্জয় সরকার।